ভয়াবহ আগুন তপসিয়াতে অন্তত শতাধিক ঝুপড়িতে আগুন ধরে গিয়েছে। কার্যত পথে বসে পড়েছেন অসংখ্য ঝুপড়িবাসী। সর্বস্ব হারিয়ে ফেলেছেন বহু মানুষ। দাউ দাউ করে জ্বলে যায় একের পর এক ঝুপড়ি। এখানে একাধিক মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে, তাদের বইপত্র পুড়ে গিয়েছে, তবে আগুন আপাতত নিয়ন্ত্রণে। এদিকে ভয়াবহ আগুন দেখে স্থানীয় বাসিন্দারা একেবারে দিশেহারা হয়ে যান। পুলিশকে ঘিরে ধরেও চলে বিক্ষোভ। তবে পরিস্থিতি মোকাবিলার জন্য সব রকম চেষ্টা করে পুলিশ ও দমকল। কিভাবে আগুন লাগলো তা খতিয়ে দেখছে দমকল। এদিকে বাসিন্দাদের একাংশের দাবি, বারবার বলার পরেও দমকল আসতে কিছুটা দেরি করেছে। কান্নার রোল পড়ে যায় এলাকায়। ঘটনাস্থলে একের পর এক দমকলের ইঞ্জিন যায়, কিন্তু কিছু বুঝে ওঠার আগেই সব শেষ। কার্যত সব হারিয়ে ফেলেন সাধারণ মানুষ। বাসিন্দাদের একাংশের দাবি, দমকল যদি একটু আগে আসতো তবে এই পরিস্থিতি তৈরি হতো না। ক্ষোভ আছড়ে পড়ে এলাকায়। পুড়ে যাওয়া ঝুপড়ি থেকে জিনিসপত্র বাঁচাতে মরিয়া চেষ্টা করেন অনেকেই, কিন্তু তার আগেই সব শেষ হয়ে গেল। কান্নায় ভারী হয়ে যায় এলাকা। Bureau report, the United India News.